আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব 2002 সালের ভোটার লিস্টে নাম আছে কি না এবং 2002 সালের ভোটার লিস্ট কি করে ফোন দিয়ে ডাউনলোড করব তা জেনে নেব। ডাউনলোড করার জন্য প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে ডাইরেক্ট এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও অনেক ডিস্ট্রিক্টের বা অনেক অ্যাসেম্বলির ভোটার লিস্ট 2002 সালের পরে আমরা ডাউনলোড করতে পারছিলাম না, কিন্তু এখন দিনের পর দিন এই ওয়েবসাইটটা আপডেট হচ্ছে এবং সমস্ত জেলার বা সমস্ত অ্যাসেম্বলির আপনারা পেয়ে যাবেন ভোটার লিস্ট 2002 সালের। এখনও যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি যদি না পেয়ে থাকেন তো কিছুদিন ওয়েট করবেন, কিছুদিনের মধ্যে প্রত্যেকটা অ্যাসেম্বলির ভোটার লিস্টে 2002 সালের দিয়ে দিবে। তো আমি প্রথমত মালদার যদি আমি কী করি চেক করতে চাই বা ডাউনলোড করতে চাই, তো আমরা মালদাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের চলে আসবে অ্যাসেম্বলি। আমরা আমাদের অ্যাসেম্বলি নিজের মতো পছন্দ করে নেব। পছন্দ করার পরে আমরা ক্লিক করব আমাদের অ্যাসেম্বলির নামে এবং ক্লিক করার পরে আমরা আমাদের অ্যাসেম্বলি এরিয়ায় কতটা বুথ রয়েছে সেগুলো আমরা এখান থেকে চেক করে নেব এবং আমাদের বুথের যেটা রয়েছে সেটা আমরা ফাইনাল রোলে আমরা ক্লিক করব। ফাইনাল রোলে ক্লিক করার পরে আমাদের যে ভোটার লিস্ট আছে সেটি ডাউনলোড হয়ে যাবে ফোনের মাধ্যমে। তো আমরা ওপেন করে নেব। ওপেন করার পরে আমরা এখান থেকে 2002 সালে ভোটার লিস্ট আমরা ডাউনলোড করতে পারবো এবং চেক করতে পারবো। আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, আমরা আমাদের বাবা বা মায়ের বা দাদু বা দাদিদের ভোটার লিস্টে নাম আছে কিনা সেটি আমরা চেক করব এবং এখান থেকে আমরা নাম অনুযায়ী আমরা জানতে পারবো যে হ্যাঁ 2002 সালে ভোটার লিস্টে নাম আছে। তো এইভাবে খুব সহজেই আপনারা ভোটার লিস্ট চেক করতে পারবেন 2002 সালের পরে এবং অনলাইনের মাধ্যমে আপনারা সেটিকে ডাউনলোড করতে পারবেন বাড়িতে বসে, সাইবার ক্যাফে যাওয়ার প্রয়োজন নেই। তো এটা চিন্তার কারণ নয়, এইভাবে খুব সহজে আমরা ডাউনলোড করে নেব। এবং অনেক অ্যাসেম্বলি বা অনেক জেলায় যদি এখনও ভোটার লিস্ট যদি না পেয়ে থাকেন তো কিছুদিন ওয়েট করবেন, আপনারা পেয়ে যাবেন, কারণ এই ওয়েবসাইটটা নতুনভাবে আপডেট হচ্ছে, আস্তে আস্তে সব জেলায় এবং সব অ্যাসেম্বলিরই পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।